সাবেক ৩ বারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং জাতীয় সংসদ নির্বাচন ২০২৬কে সামনে রেখে ফরিদপুরের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এস এম শাহানের আরও একটি প্রতিবেদনে। রবিবার ময়েজউদ্দিন স্কুল মাঠে আয়োজিত সভায় ফরিদপুর জেলার বিভিন্ন এলাকা থেকে আগত বিএনপি নেতাকর্মী, সমর্থক ও সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো অনুষ্ঠান স্থল উৎসব মুখর হয়ে ওঠে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর সদর ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ। তিনি বলেন, দেশের রাজনৈতিক অঙ্গনে গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছে। জনগণই এদেশের মালিক, তাই সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের দাবি আমাদের নৈতিক ও সাংবিধানিক অধিকার। তিনি আরো বলেন, বেগম খালেদা জিয়া দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও জনগণের অধিকারের জন্য আজীবন সংগ্রাম করেছেন। তার দ্রুত আরোগ্য কামনায় সবাই দোয়া করার জন্য আহ্বান জানান তিনি।
আজকের এই বিশাল সভার সম্মানিত সভাপতি আমার ছোট ভাই এবি সিদ্দিক মিতুল উপস্থিত রয়েছেন। আজকের প্রধান অতিথি ফরিদপুর সদর আসনের ধানের শীষের প্রতীক যাকে দিয়েছেন তারেক রহমান সাহেব, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, চেয়ারম্যান, ফরিদপুর সদরের মাটি মানুষের নেতা মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের সুযোগ্য কন্যা, তাকে আজকে।
শুধু একটা কথা আমি বলবো, আমরা আর ঘরে বসে না থেকে সবাই আজকের থেকে আমার ঘর ঠিক করবো আগে, তারপরে আমার প্রতিবেশী, তারপরে আমার আত্মীয় স্বজন, সবাইকে আমরা নায়াব ইউসুফকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব। ঠিক আছে কিনা ভাই বলে সবাই?
মহানগর শাখার সম্মানিত সভাপতি বেনজির আহমেদ তামজিদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আমাদের ফরিদপুরের পাঁচবারের এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
সম্মানিত সভাপতি এবি সিদ্দিক মিতুল, মঞ্চবিষ্ট আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ফরিদপুর সদর আসনের।
আমরা ফরিদপুরবাসী তার কাছে ঋণী, তাই না? আমরা এই ঋণ পরিশোধ করতে চাই, আপনারা কি একমত? আমরা তার মেয়েকে এইবার এমপি নির্বাচিত করে ফরিদপুরবাসী এই ঋণের হাত থেকে রক্ষা পাবো, কি বলেন আপনারা? আর
সাবেক মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ তিনার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো সহ বাংলাদেশের বিএনপির যত নেতাকর্মী ইন্তেকাল করেছেন সকলকে তুমি মাফ করে দাও, সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় নেতা ফরিদপুরের যিনি অভিভাবক ছিলেন মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেব, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, তাকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করো মাবুদ। আল্লাহ যা।